সাথে I thought এইটাই বেশি ভালো লাগবে। সো গাইজ, এই যে আমি এক সাইডে অনেক লং করে নিয়েছি, অনেক লং বলতে এই সাইডটা পুরাই লং আর এই সাইডটা একটু শর্ট, বাট এই হিজাবগুলা অনেক বেশি লং, এই জন্য আমার দুই সাইডে বেশ বড় করেই পরা লাগতেছে। আর এই হিজাবগুলাতে কি মানে লম্বাই বড় আর এ ছোট, এই জন্য আর কি এটাতে একটু সমস্যা হয়। তবে এটা যেহেতু আমার গিফটের হিজাব ছিল এই জন্য আমি এটা পরবো, এটা কিছুই করার নাই। তবে যারা হচ্ছে গিয়ে হিজাব মেক করেন, অ্যাকচুয়ালি যারা কারখানা থেকে মেক করেন তাদের জন্য বলবো একটু কষ্ট করে যদি এই ভিডিওটা এমন কেউ দেখে থাকে তাহলে ভালো, আদারওয়াইজ তো কিছু করার নাই। তো বেসিক্যালি কেউ আছে হচ্ছে গিয়ে নব্বই বাই তিরিশ ইঞ্চি কথা বলে, এই যে আরের যে সাইডটা, হ্যাঁ আরের সাইডটা অনেক বড় করে লম্বায় ছোট করে, আবার কেউ এই যে আরের সাইডটা ছোট করে ফেলছে আর লম্বা সাইডটা অতিরিক্ত লম্বা করে ফেলছে। মানে এত বড় একটা হিজাব আমি কি করব বলো তো? আর আমি যেহেতু এইভাবে পরি না, সো এই ভালো আইডিয়া, আজকে এইভাবেই পরবো। আচ্ছা এই জায়গাটা, এই যে এই জায়গাটা আমি হচ্ছে এইভাবে উঠায় নিচ্ছি, তাহলে আমার হিজাবটা শর্টও হবে অ্যান্ড একটা সুন্দর করেও পরা যাবে। কারণ এই লং হিজাবগুলো না দেখো বেশি লং হয়েছে। আমি যদি এই যে এখানে এইটুকু রাখছি, বাট এটা যদি আমি পুরো টান দিই তাহলে দেখো কত লম্বা হয়, সামনের সাইডে এত লম্বা হলে কিন্তু ভালো লাগে না। সো আমি এখানে এইটা এই পর্যন্ত আমি এখানে সেট করে নিব। হ্যাঁ, সো আমি এই যে এটা এইখানে রাখছি অ্যান্ড এইখানে আমি দুই সাইডে দুইটা পিন করে নিচ্ছি। ফার্স্টেই পিনটা পরে যদি খুলে নিব, বাট আপাতত আমি এখানে পিন করে নিচ্ছি। সো এটা আগে এখানে একটা, এই যে এইখানটায় আমি আগে একটা পিন দিয়ে এটা দিয়ে এখানে একটা সিকিউর করে নিব। এই যে এইখানে এইটার সাথে এবার এই পিনটা খুলে ফেলবো। দেন এই যে নিচে যে পার্টটা আছে এইটার সাথে কিন্তু আমি একবারে সেট করে নিচ্ছি। সি এই যে এই জায়গাটা কিন্তু সেট হয়ে গেল, আমার এই জায়গাটা পুরোটাই সিকিউর থাকলো। এবার কি করবো বলতো, এবার এই জায়গাটার সাথে এখানে আমি একটা পিন করে দিব, বাট তার আগে আমি এখানে একটা লেয়ার দিব। এই যে, আর এই যে পিনটা না, এই পিনটা উঠায় আমি ডিরেক্ট লেয়ারের উপরেই দিব, যাতে করে দুইটা একসাথে পিন করা যায়। সো ফার্স্টে আমি এই সাইডটা সেট করে নিচ্ছি। তো এই সাইডটা সেট করবো আজকে হচ্ছে এরকম একটা ব্রোচ দিয়ে, এটাও কিন্তু আমার এই হিজাবের সাথে আর কি ছিল অ্যাজ এ গিফট। সো এবার আমি হচ্ছে এই জায়গাটা সেট করে নিব। এই যে পিনটা দিয়েছিলাম সেইটা দিয়ে এই উপরের পিনটার সাথে একবারে ডিরেক্ট সেট করে নিব।
এই সেট করাটা আসলে সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে যে তোমার কিভাবে সুবিধা হইতেছে না হইতেছে। সো আমি তো আমার সুবিধা মতো এখানে একটা পিন সেট করে নিলাম। সো ডান। আর এটা যদি লুজ মনে হয় আরেকবার খুলে আমি এই যে যেহেতু হালকা একটু লুজ মনে হইতেছে, আমি আরেকবার খুলে ভালোভাবে এটা সেট করে নিচ্ছি। এখান থেকে উঠাইছিলাম বলে এখানে কিন্তু একটা পার্ট বোঝা যাচ্ছে। সো এটা হালকা করে কি করবো বলতো, এইখানটার সাথে এই হিজাবের এটার সাথে এখানে একটা পিন করে এটা ঢেকে দিব, তাহলে আর বোঝা যাবে না। ফার্স্টে আমি এটা সিকিউর করি, দেন দুই সাইডে সিকিউর করে দেন আমি ওই ওই জায়গাটাও আমি সেট করতেছি। এখন আমি এই সাইডটা ঠিক করব। কোনোভাবেই কিন্তু আমার কোনো জায়গা থেকেই আহ কোনো কিছু শো হবে না। অ্যাজ লাইক আমি পিছনে যদি দেখাই, দেখো পিছনে কত বড় আসছে হিজাব। যদিও এখন আমরা সোয়েটার পরি, উইন্টার চলে আসছে, তারপরেও কিন্তু আমি একবারেই বড় করলাম যাতে করে আমি যদি আহ কোনোভাবে যদি সোয়েটার বা জ্যাকেট বাদে আমি পরি তাতেও যেন আমাকে খারাপ না লাগে, দেখা না যায়। সো ডান হয়ে গেল সিকিউর করা। অ্যান্ড এখন কি করবো বলো তো, এখন এই সামনে একটা পিন করে নিব। তার আগে এই জায়গাটা দেখবো যাতে ঢেকে যায়। সো আমি হচ্ছে এই একটা পিন দিয়েই কিছুই করব না, জাস্ট এই যে জাস্ট হচ্ছে গিয়ে এইখানটায় পিন করে নিব। তার কারণে কিন্তু আমার পুরা এই জায়গাটা ঢেকে যাচ্ছে। সুন্দরভাবে পুরা হিজাবটাই সেট করে ফেলেছি and this is my final look. এখন হচ্ছে অ্যাক্সেসরিজ পরবো। তার মধ্যে ফার্স্টে আমি সুন্দর ব্রেসলেটটা পরবো, এটা আমার গিফটের ব্রেসলেট ছিল। সো এটা আমি হচ্ছে গিয়ে ফার্স্টে হাতে পরে নিব। অ্যান্ড একা একাই পরতে পারি, কেউ নাই, কিছু করার নাই, নিজের পরতে হবে। সো ডান হয়ে গেল। তো এটার সাথে আজকে আমি এই ওয়াচটা পরবো। এটা আমার মোস্ট ফেভারিট ওয়াচ অ্যান্ড এটা আমার নিজের টাকা দিয়ে কেনা ছিল, এই জন্য হয়তোবা বেশি ফেভারিট। আর এই লুকটার সাথে I thought এইটাই বেশি ভালো লাগবে। আচ্ছা গাইস, তো আজকে আমি এই পার্সটা নিব, এইটার সাথে হচ্ছে গিয়া পেয়ার আপ করবো। তো এর মধ্যে যা যা ইম্পর্টেন্ট জিনিস আগে নিয়ে নিই। ফার্স্টে আমার রুমাল, আমার পার্স, ছোট একটা পার্স, এর মধ্যে অবভিয়াসলি লিপস্টিক তো থাকবেই, lipstick, lip balm, lip liner সবই আছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস হচ্ছে আমার হিজাবের পিন বক্স, ঠিক আছে? এর মধ্যে কয়েকটা পিন আছে যাতে করে বাইরে কখনো কোথাও ইমার্জেন্সি লাগলে যেন আমি পিনগুলো ইউজ করতে পারি। সো এগুলো হচ্ছে আমার আজকের এমার্জেন্সি জিনিস। সো এটা আমি নিয়ে নিব। ডান ডান। সেটা হচ্ছে গিয়ে সোয়েটার। ভাবছিলাম এটার সাথে একটা জ্যাকেট পরবো, বাট এই সোয়েটারটা আমি এক বছর পরে বের করলাম। এটা একদম ক্লিন করে রাখা ছিল ওয়ার্ড্রপে। অ্যান্ড এটা উলের একটা সোয়েটার, বাট এটা অনেক সুন্দর লাগে, প্রিটি লাগে। অ্যাটলিস্ট এই ড্রেসটার সাথে আমি ভাবলাম যে প্রিটি লাগবে, এই জন্য এটা বের করা। সি, এটা একদম সুন্দর পার্ল দিয়ে করা পুরাটাই। সো এই যে এটা গেল। অ্যান্ড আমি হচ্ছে পেয়ার আপ করব এই শুটার সাথে। সো পরি, ওয়েট। তোমাদের এই লুকটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবা। অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সো ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।